সামনে ডিস আছে, 5টা গিয়ার আছে, এর মাইলেজ ভালো, 55 55 আরামসে মাইলেজ দেবে।
5টা গিয়ার আছে, মানে যারা ব্যবসা করবে তাদের জন্য বেস্ট একটা এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আছে 2019-এর BS4 model Glamour, 2019-এর BS4, যেটা সচরাচর পাওয়া যায় না, সেইটাই এখন এটা রয়েছে আমার কাছে, এক পিসই রয়েছে, চার্জিং সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে চার্জিং সিস্টেম এরকম কিছু সব গাড়িতে নেই, এটা
না, সব গাড়িতে থাকে না, এটা একদম লেটেস্ট মডেল বলে যেতে এসেছে।
লেটেস্ট মডেল একদম। আচ্ছা, কি গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো আমি এই মুহূর্তে এসেছি শ্রীরামপুর সীমা মোটরসে। আর আজকে সীমা মোটরসে যে কটা বাইক দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইক, ভালো কন্ডিশনে গাড়ি দেখাবো, মানে তেলে ভাজা গাড়ি দেখাবো না, ভালো ভালো কন্ডিশনের ভালো গাড়ি দেখাবো আজকের ভিডিও। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করবে, কি গাড়ি কেমন দামে পাওয়া যাচ্ছে সেগুলো মিস করে যাবে। তো তার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। ভালো গাড়ি নিতে গেলে ভালো জায়গায় আসতে হবে, সেটাই আমি তোমাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো চলো দেখতে থাকো। দাদা, এই শপের নাম কি আছে?
এই দোকানটার নাম হচ্ছে শ্রীমা মোটর, ঠিক আছে।
আচ্ছা, ঠিকানাটা কি হবে?
এটা শ্রীরামপুরে ধর্মতলায় দোকান আমাদের।
আচ্ছা,
যদি ট্রেনে আসেন আপনারা শ্রীরামপুর স্টেশনে নেমে যে কোনো অটো টোটোকে বলবেন যে ধর্মতলা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাব, যে কেউ আপনাদের নামিয়ে দেবে, যে কেউ নামিয়ে দেবে।
হুম, আচ্ছা, মানে 10 টাকা নেবে এক।
10 টাকা নেবে, অটো বা টোটো ধরবেন, শ্রীরামপুর স্টেশনে নেবে।
হুম,
আর বাই রোডে এলে যেদিক থেকেই আসুন শ্রীরামপুর বটতলা বলবেন, বটতলা থেকে বাঁদিকে ঢুকলেই যে কোনো লোককে জিজ্ঞেস করবেন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা
বটতলা থেকে বাঁদিকে জেলখানার দিকে।
আচ্ছা, তো আপনার কাছে মূলত কি কি বাইক পাওয়া যাচ্ছে?
দেখুন, আমাদের কাছে সব রকমই বাইক আছে, আর আমাদের বাইকগুলো বাজার থেকে কেনা বাইক নয়।
হুম, আচ্ছা
আমাদের অটো বাজার, শ্রীরামপুর অটো বাজার হচ্ছে আমরা হুগলি ডিস্ট্রিক্টের সিএনএফ, not dealer, ডিলারের ওপরে সিএনএফ।
আচ্ছা
আমরাই যত বাজাজের শোরুম আছে সেখানে আমাদের নতুন গাড়ি আমরা সাপ্লাই করি।
আচ্ছা,
এবং আমার মালিকের 8খানা আউটলেট আছে এই হুগলি ডিস্ট্রিক্টে আছে 6টা, হাওড়া ডিস্ট্রিক্টে আছে 2টো, যেরকম আরামবাগ, চুচড়ো, তারকেশ্বর, মগরা, গুড়াপ।
হুম হুম,
হাওড়া ডিস্ট্রিক্টে আছে শ্রীরামপুর তো আছেই, হাওড়া ডিস্ট্রিক্টে আছে বাল্টিকুড়ি আর হচ্ছে শিবপুর। এই এতগুলো শোরুম থেকে আমাদের যেসব গাড়ি এক্সচেঞ্জ হয়, মূলত আমরা তার উপরেই নির্ভর করে গাড়ি কেনা, গাড়ি বেচি।
আচ্ছা
যে কোনো গাড়ি আমাদের এক্সচেঞ্জ হয় সেই গাড়িগুলোর ওপরেই ডিপেন্ড করে আমরা থাকি। এবং আপনারা যদি বলেন অমুক গাড়িটা আমাকে এনে দিতে হবে বা করে দিতে হবে, আমরা সেটা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যখন যেটা আসবে আমরা তখন সেটাই বেচি।
আচ্ছা
এখন আমার কাছে যতগুলো স্টক আছে আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
না, এখানে আমাদের কোনো ফাইন্যান্সের সুবিধা নেই।
আচ্ছা
আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি ফাইন্যান্সে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, রেট অফ ইন্টারেস্ট হবে অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা,
যেখানে আপনারা নতুনে পাবেন 10%, সেখানে আপনারা সেকেন্ড হ্যান্ডে ফাইন্যান্স হবে 16-17%, প্লাস আগরুম বাগরুম চার্জ আছে, সেটা নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক টাকা বেশি চলে যায়।
হুম আচ্ছা আচ্ছা,
সেটাকে অনেকে হিসেব করে দেখে না, পরে যখন হিসেবে আসে তখন তাদের মাথাটা খারাপ হয়।
হুম, আচ্ছা, তাই না? এরম ব্যাপার, বাহ।
হ্যাঁ হয়, এটা অবশ্যই হয়।
অনেকে বলে না যে অনেকে নেই এই ব্যাপারটা।
হ্যাঁ, লোকে লোকে জানে না, হিসেব করে না, ফাইন্যান্সে পেলাম একটা নিয়ে নিলাম মিটে গেল ঝামেলা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা বেশি হয়, যারা একটু হিসেবপত্র করে তারা নেবে না, তারা ক্যাশ পয়সায় নেবে। ক্যাশ পয়সা নিলে আমাদের কাছে আপনি ডিসকাউন্টও পাবেন 3 থেকে 5 হাজার টাকা। আর আমরা গাড়ির সাথে বলবেন যে আপনি হেলমেট দেন কিনা বা তেল দেন কিনা, আমরা সেটা দিই না।
হুম,
তবে যেটা করার গাড়ির মাধ্যমেই আমরা করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
এখানে এই গাড়িটা আছে 2023-এর N160, যার দাম হচ্ছে বর্তমান প্রাইস 1 লাখ টাকা আমরা রেখেছি, এলে করে আমরা ইয়ে করে দেবো।
আচ্ছা,
Channel ABS, dual channel ABS, একদম গাড়িটা চলেনি, একদম নতুন গাড়ি আছে, যেহেতু রাস্তার ধারে আছে।
dual channel ABS. দাদা গাড়িটা তো মনে হচ্ছে নতুন গাড়ি। এখানে দেখতে পাচ্ছ টায়ার দেখলে বুঝতে পারবে তোমরা গাড়িটা কতটা নতুন, তাই না? গাড়ির কোনো স্ক্র্যাচ নেই, একদম শোরুম কন্ডিশন। তাহলে কি প্রাইস রাখা হয়েছে?
ওটার দাম হচ্ছে 1 লাখ, 1 লাখ।
1 লাখ, 1 লাখ টাকা যা হবে 1 লাখ, বাকি অন টেবিল কিছু হবে?
অন টেবিল অবশ্যই হবে, আমি তো কথা প্রথমেই বললাম যে অন টেবিল তো কিছু নেগোসিয়েবল তো হবেই।
একদম একদম অন টেবিল। ভালো গাড়ি নিতে গেলে কিন্তু আসতে হবে তোমাদেরকে সীমা মোটর, যেটা আছে শ্রীরামপুর ধর্মতলা, শ্রীরামপুর ধর্মতলা।
শ্রীরামপুর ধর্মতলায়।
আচ্ছা, নেক্সট আমরা আসবো।
নেক্সট আসছি ইয়ামা FZS version 3, এটা 2021-এর গাড়ি, এটাও এবিএস আছে।
আচ্ছা, এটাও ডুয়েল, এটাও এবিএস আছে।
এর দাম হচ্ছে আপনার 62,000 টাকা, 21-এর গাড়ি, এটা ভিনটেজ মডেল আছে, এটা 62,000 টাকা দাম।
আচ্ছা, 21-এর গাড়ি, 62,000। আচ্ছা, পাশে
পাশে রয়েছে N160, NS 160,
NS 160
পাশে আছে NS 160, যেটার মডেল হচ্ছে 2017-র গাড়ি, এটার দাম হচ্ছে আপনার মাত্র 47,000 টাকা, 47 NS 160, ঠিক আছে।
47। আচ্ছা,
তার পাশে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা 2023-এর মডেল, 2 বছর 8-9 মাসের গাড়ি। এটা হচ্ছে সিটি, একদম latest model, CT 100 125, CT 125X, ঠিক আছে।
latest latest. আচ্ছা আচ্ছা,
সামনে ডিস আছে, 5টা গিয়ার আছে, এর মাইলেজ ভালো, 55 55 আরামসে মাইলেজ দেবে।
5টা গিয়ার আছে, মানে যারা ব্যবসা করবে তাদের জন্য বেস্ট একটা এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
একটু স্টপ করুন, একটু, হ্যাঁ একটু স্টপ করুন।
আচ্ছা, এটা কি আছে? সিটি 125X।
সিটি 125X, সিটি 125X,
আচ্ছা আচ্ছা, এটা একদম শোরুম কন্ডিশন,
এটা মাত্র চলেছে 12,000 মতো চলেছে গাড়িটা, এটা একদম নতুন কন্ডিশনে আছে, মাইলেজ 55 আরামসে দেবে।
এগুলো মাইলেজ খুব দেয়, তাই তো? বাহ, 55, আচ্ছা আচ্ছা,
55 আরামসে দেবে। এই গাড়িটাতে আবার চার্জিং সিস্টেমও আছে। এই গাড়িটাতে অবশ্যই, এই যে দেখুন, এই যে চার্জিং সিস্টেম এদিক থেকে দেখাতে পারবেন।
তাই নাকি?
এই দেখুন, এটা এই গাড়িটাতে চার্জিং সিস্টেমও আছে।
আচ্ছা, এদিকে চার্জিং সিস্টেম এরকম কিছু সব গাড়িতে নেই, এটা
না, সব গাড়িতে থাকে না, এটা একদম লেটেস্ট মডেল বলে এতে এসেছে।
লেটেস্ট মডেল একদম। আচ্ছা, কি থাকছে তাহলে?
এটার দাম হচ্ছে আপনার 54,000 টাকা, 54,000।
54,000, তাই তো? আচ্ছা, যারা ইউটিউব কাস্টমার আসবে তাদের জন্য একটা নেগোসিয়েশন করা যাবে।
অবশ্যই করে দেবো, অবশ্যই করে দেবো।
আচ্ছা, অবশ্যই করে দেবে দাদা যখন বলছে। আচ্ছা, তো পাশে আসবো,
পাশে আসছে, এটা হচ্ছে Pulsar 150, Pulsar 150 neon model, dual channel ABS, dual channel ABS,
Pulsar 150 dual channel ABS, তাই তো? dual channel ABS গাড়িটা মনেই হবে না।
ঠিক আছে, ডুয়েল চ্যানেল এবিএস। এর দাম কম, এটার দাম হচ্ছে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000। কত সালের আছে এটা?
এটা 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, 48,000 টাকা দাম।
2019-এর আছে। আচ্ছা, তো দাদার কাছে যে কটা গাড়ি আছে কিন্তু মানে সলিড গাড়ি। দাদা কি বললেন যখন আমরা আর প্রথমে শুরু করলাম ভিডিওটা, তো দাদা অবশ্যই বলে আর একবার বলে দিলে ভালো হয়, মানে দাদা কোনো মার্কেট থেকে তোলে না গাড়ি, তাই তো?
আমরা মার্কেট থেকে গাড়ি তুলি না, আমাদের কাছে যেরকম এক্সচেঞ্জ গাড়ি আসে সেই এক্সচেঞ্জের ওপর ডিপেন্ড করেই আমরা গাড়ি বেচি।
হুম, আচ্ছা আচ্ছা,
সেই এক্সচেঞ্জ গাড়িগুলো আমাদের কাছে আসে, আমরা সেগুলোকেই, যেগুলো ভালো গাড়ি অবশ্যই সেগুলোকেই আমরা এখানে লোককে দেওয়ার, ভালো গাড়িগুলোই লোককে দেওয়ার চেষ্টা করি, ভালো গাড়িগুলোই আমরা লোককে দেওয়ার চেষ্টা করি যাতে সে 5-7 বছর 10 বছর চালাতে পারে।
হুম, একদম একদম, আচ্ছা, একদম একদম। তো দাদা নাম ট্রান্সফারটা মোটামুটি কদিন লাগছে সময়?
দেখুন দাদা, নাম ট্রান্সফারের ক্ষেত্রে যদি আমরা নন সেলারে 15 দিন থেকে 1 মাস, আমরা 15 দিনেও বললে 15 দিনে করে দেবো, নন সেলারে আমরা করে দেবো। আবার যদি বলে কোর্টে এসে করবো, কোর্টে এসেও করবো।
আচ্ছা
তবে কিছু কিছু গাড়ি ক্ষেত্রে আমাদের নন সেলারে যেতেই হয়।
আচ্ছা দাদা, আমি আর একটা জেনে নিতে চাই, অনলাইনে করলে কি তাড়াতাড়ি হবে?
অনলাইনে করলে বাই কোর্ট করলে দেরি হবে, অনলাইন করলে আজকে পেপার দিলে 3 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যায়।
হুম, বাহ, তাতে একটু খরচটা বাড়বে।
একটু খরচটা বাড়ে, এমন কিছু খরচের ব্যাপার না, সেটা বাই কোর্ট মাধ্যমেও মোটামুটি গায়ে গায়ে চলে।
একদম একদম। তো যে সমস্ত ভিউয়ার্সদের তাড়াতাড়ি দরকার নাম ট্রান্সফার, তারা অবশ্যই অনলাইনে করে নিতে পারবে। বাকি দাদা তো বলেই দিল যদি ম্যানুয়ালি এমনি করতে চাও তাই কোর্টে যেতে হবে, তার জন্য 15 দিন থেকে 1 মাস লাগতে পারে, এর বীজখানে যে কোনো দিন হয়ে যাবে, তাই তো?
1 মাস টাইম লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর, চলো আমরা জানতে পারলাম। এবার আসবো নেক্সট
নেক্সট আপনি ওদিকে আসুন, এখানে দেখুন 2015-র অ্যাভেঞ্জার, এটার দাম হচ্ছে 45, Avenger 220 street মডেল,
অ্যাভেঞ্জার। আচ্ছা আচ্ছা, অ্যাভেঞ্জার 220, তাই তো?
220 street model.
Street model.
হ্যাঁ, এটা স্ট্রিট মডেল।
আচ্ছা, কি রাখা হয়েছে এটা?
এটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000। বাহ, এত বড় একটা গাড়ি মানে 45,000 টাকায় মানে কি বলবো, স্বপ্ন পূরণ যাকে বলে। আচ্ছা, এবার আসবো গ্ল্যামার।
এর তার পাশে আছে 2019-এর BS4 model Glamour, 2019-এর BS4, যেটা সচরাচর পাওয়া যায় না, সেইটাই এখন এটা রয়েছে আমার কাছে, এক পিসই রয়েছে।
আচ্ছা,
সেটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 60,000।
60,000। মানে এইরকম গাড়ি খুব কমই থাকে।
BS4 model কমই আছে। BS6 আপনারা হয়তো মার্কেটে পেয়ে যাবেন অনেক, তার দাম কম হবে, কিন্তু BS4 এর দাম একটু বেশি, লোকের কাছে বেশি মনে হবে, কিন্তু BS4 এর দাম আছে তাই দাম বেশি।
হুম হুম আচ্ছা, একটু বেশি হবে। একদম একদম অবশ্যই। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে এটা হোন্ডা ডিও, 2018 সালের গাড়ি, এর দাম হচ্ছে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000। বাকি তো একটা অন টেবিল নেগোসিয়েশন করে দেবে বলেছে, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে হবে, ঠিক আছে।
অন টেবল নেগোসিয়েশন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই আমরা করে দেবো বলেছি। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে 2018-র গাড়ি,
2018-র গাড়ি, ঠিক আছে। গাড়ি কিন্তু দেখতে পাচ্ছ একদম মানে কি বলবো, নিট কন্ডিশনে গাড়িগুলো আছে। যে কটা গাড়ি দেখাচ্ছি সলিড গাড়ি একদম। আবার একটা দেখতে পাচ্ছি আমরা সিটি 100।
সিটি 110। এই গাড়িটার বয়স হচ্ছে 2021-এর গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা।
আচ্ছা, 40,000।
2021-এর গাড়ি 40,000 টাকা দাম।
2021-এর গাড়ি 40,000 টাকা দাম। বাকি দেখতে পাচ্ছ এই হচ্ছে গাড়ির কন্ডিশন।
এর
ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে এটা হিরো ডেস্টিনি, 2019-এর গাড়ি, হিরো ডেস্টিনি
2019, 125, 125।
125, এটার দাম হচ্ছে আপনার 44,000 টাকা।
44,000।
এটার দাম হচ্ছে 44,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি। আচ্ছা
এরপরে আছে 2017-র প্লেজার গাড়ি, 2017-র প্লেজার গাড়ি,
আচ্ছা, ম্যাট কালার তাই তো একটু?
এটা গ্লসি রেডি, এটা গ্লসি রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 2017-র গাড়ি, এর দাম হচ্ছে মাত্র 34,000 টাকা,
মাত্র 34,000। আচ্ছা,
ঠিক আছে। তারপরে এটা আপনাদের কাছে রয়েছে, এটা হচ্ছে এনটর্ক, 2019-এর গাড়ি, BS4 model, এর দাম হচ্ছে আপনার 45,000 টাকা,
এনটর্ক 45,000। আচ্ছা,
ঠিক আছে। তার পাশে আছে এটা 2021-এর গাড়ি, এই পেপ প্লাসটা 2021-এর গাড়ি, এর দাম হচ্ছে আপনার 42,000 টাকা।
পাশে 42,000। যারা ভাবছে শিখবো আমরা গাড়ি, তাদের জন্য কিন্তু ভালো।
তার চেয়ে একটা কম দামে আমার কাছে আর একটা পেপ প্লাস আছে, দেখতে পারেন, এটাও একটা পেপ প্লাস, এটা 2017-র গাড়ি, এটার দাম হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা, 17-র গাড়ি।
বাহ, আচ্ছা, 35,000, 17-র গাড়ি। আচ্ছা, তো আপনার কাছে মূলত যে কটা বাইক স্কুটার দেখলাম, এগুলো কি আমাদের হুগলি আরটিওর মধ্যেই আছে তাই তো? বেশিরভাগটা
ম্যাক্সিমামটাই আমাদের হুগলি আরটিও আর চুঁচুড়া আরটিও এই দুটোই থাকে, বাকি হাওড়া খুব কম, একটা দুটো থাকে, এবং যদিও থাকে সব কটার আমাদের নাম চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেক কটা গাড়ির নাম চেঞ্জ হয়ে যাবে, সে বাই ম্যানুয়াল বলুন আর বাই কোটি অনলাইনই বলুন।
এই দুটোই থাকে। নাম চেঞ্জ হয়ে যাবে অনলাইন। একদম একদম। আচ্ছা, দাদা অনেকে বাজেট কম থাকে, তারা সব থেকে মানে কম দামের গাড়ি খোঁজে, সেটা কি আছে?
দেখুন দাদা, প্রথমেই আগে একটা কথা বলি, যত কম দামের নেবেন তত মডেল পুরনো হবে, গাড়িটার কন্ডিশন কি হবে না হবে আমার পক্ষে মানে
একদম বলা সম্ভব নয়।
বলা একটুখানি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ডেফিনেটলি হয়ে যাবে।
যত কমে যাবেন তত ইয়ে হবে। তারই মধ্যে আমার কাছে এখন সবচেয়ে কম বাজেটে আছে একটা ডিসকভার, 2016-র ডিসকভার আছে 125, 2016-র ডিসকভার,
আচ্ছা, 125, এই হচ্ছে গাড়ি, দেখে নাও।
ঠিক আছে, 2016-র গাড়ি, এটার দাম হচ্ছে 30,000 টাকা, 30,000।
30,000, এ তো সে
এটাই আমার কাছে সবচেয়ে কম বাজেটের গাড়ি,
সব থেকে কম বাজেটের গাড়ি, কিন্তু বেশি মাইলেজ।
মাইলেজ অবশ্যই ভালো,
একদম অবশ্যই ভালো মাইলেজ, বুঝতে পারছো, ডিসকভারের মাইলেজের নিয়ে কোনো চিন্তা নেই।
চিন্তা নেই।
আচ্ছা, এদিকে আসবো,
এদিকে আছে আমার কাছে একটা গ্ল্যামার, এটা হচ্ছে 2009-এর গাড়ি, কিন্তু ফিটনেস করা আছে, 2029 সাল পর্যন্ত চলবে।
গ্লামার দেখতে পাচ্ছ।
এটার দাম হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
ফিটনেস করা গাড়ি 2029 সাল পর্যন্ত চলবে, 32,000 টাকা।
আচ্ছা, ওকে। মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9432922234।
হুম হুম
আবার আমি বলছি 9432932234।
হুম এই শপের টাইমিংটা কি আছে?
টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত্রির মোটামুটি রাত্রির 9টা পর্যন্ত।
আচ্ছা,
তার মাঝে যদি কেউ আসে অবশ্যই একবার ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, দোকানে আছি কি না আছি, কোনো কারণ বিভিন্ন রকম কাজকর্ম থাকে, তার মধ্যে অবশ্যই সবাই কন্ট্যাক্ট করে নেবেন, একবার আসার আগে কথা বলে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দোকান কি প্রতিদিন খোলা থাকে?
এই দোকান প্রতিদিনই খোলা থাকে, আমাদের বন্ধ নেই, প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে, ঠিক আছে।